যদি দূর থেকে কেউ আসে, এই দেখা গেল যে আপনার অনেক জমি দেখা যায় যে আশেপাশে পতিত পড়ে রয়েছে বা গরুর বাছুর খাইতেছে, ছাগলের ভেড়াই খাইতেছে, এসব জমি যদি ভাড়া নিয়ে বাড়ি বা গরুর ফার্ম বা ছাগল খামার করতে চায়, ভাড়া নিয়ে বা কিনে পারবো না?
পারবো।
পারবো না। কিভাবে নিতে পারবো?
টাকা দেওয়া লাগবো,
টাকা দেয় মানে কিনে নিতে পারবো না ভাড়া নিতে পারবো?
কিনেও নিতে পারবো, ভাড়াও নিতে পারবো।
কাগজপত্র ঠিক আছে কিনা যদি নেয়?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে।
ঠিক আছে।
এই আমরা এই এলাকার মধ্যে জমি এই মাসে কাগজপত্র ঠিক আছে।
হ্যাঁ, খাজনা খারিজ নেয় না?
হ্যাঁ, খাজনা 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 হয়, আমি দলিল চলে, সব কিছু চলে।
সবই চলে এই এলাকাটা। জেলা কি এটা?
মানিকগঞ্জ জেলা, থানা হরিরামপুর,
আর থানা? আর ইউনিয়ন?
নেছাগঞ্জ,
লেছড়াগঞ্জ। এই চরটা পড়ছে কত বছর হয়?
তারপর সে অন্তত চল্লিশ বছরের উপরে হয়েছে।
চল্লিশ বছর। এটা তো আগে শাবক ছিল।
শাবক ছিল, নদীতে ভেঙে নিছে, পরে আবার এই যে চর জায়গা আবার শাবক হয়েছে।
হ্যাঁ, চরটা পড়ছে তাহলে চল্লিশ বছর হয়,
চল্লিশ বছর উপরে হইব।
ভাঙে নাই তো না?
না, এরপর ভাঙে নাই।
এরপর আর দেখা যাচ্ছে পাশে আপনার পিছনে কারেন্ট, কারেন্ট না?
হ্যাঁ, কারণ।
আপনার বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা লেছড়াগঞ্জ ইউনিয়ন আইলাঘাটার চর। এই চরটি সম্পর্কে জানতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আশা করি এই ভিডিওর মধ্যেই সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আর এই চরে কিভাবে আসবেন তাও এই ভিডিওর মধ্যে বলে দেওয়া হয়েছে। অল্প আয়ের মানুষ যদি এই চরে তার স্বপ্নের বাড়ি বা গরুর খামার বা পেয়ারা বাগান করতে চান, করতে পারবেন। এখানে জমি ভাড়ায়ও চলে এবং ছাপকলায়ও জমি বেচা কিনি চলে। এই চরের জমির কাগজপত্র ঠিক আছে, খাজনা খারিজ চলে, জমি দলিল হয়তো। বন্ধু আপনার এখানে জমি কত শতাংশ? এক বিঘা বাউন্ন শতাংশ।
বান্ন শতাংশ,
তাহলে শতাংশ বিক্রি হয় কত করে?
তিন হাজার, সাড়ে তিন হাজার।
এরকম। কাগজপত্র ঠিক আছে না?
হুম, হ্যাঁ, ঠিক আছে।
রেকর্ড ঠিক আছে?
এটা এই যে হালে রেখে
এখানে কি নদী ভাঙ্গন আছে না?
না না, এছাড়া নেই।
এই চরে যদি দূর থেকে কেউ আসে, এই দেখা গেল যে আপনার অনেক জমি দেখা যায় যে আশেপাশে পতিত পড়ে রয়েছে বা গরুর বাছুর খাইতেছে, ছাগলের ভেড়াই খাইতেছে, এসব জমি যদি ভাড়া নিয়ে বাড়ি বা গরুর ফার্ম বা ছাগল খামার করতে চায়, ভাড়া নিয়ে বা কিনে পারবো না?
পারবো।
পারবো না। কিভাবে নিতে পারবো?
টাকা দেওয়া লাগবো,
টাকা দেয় মানে কিনে নিতে পারবো না ভাড়া নিতে পারবো?
কিনেও নিতে পারবো, ভাড়াও নিতে পারবো।
কাগজপত্র ঠিক আছে কিনা যদি নেয়?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে।
ঠিক আছে।
এই আমরা এই এলাকার মধ্যে জমি এই মাসে কাগজপত্র ঠিক আছে।
হ্যাঁ, খাজনা খারিজ নেয় না?
হ্যাঁ, খাজনা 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 হয়, আমি দলিল চলে, সব কিছু চলে।
সবই চলে এই এলাকাটা। জেলা কি এটা?
মানিকগঞ্জ জেলা, থানা হরিরামপুর,
আর থানা? আর ইউনিয়ন?
নেছাগঞ্জ।
লেছড়াগঞ্জ। আর এই চরের বুকে মানুষ ঢাকা থেকে আসলে কিভাবে আসবো?
খেওয়ায়
খেওয়ায় ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আসবে হলো আন্দার মানিক ঘাটে, খেওয়াবার হলেই এই চরে আসতে পারবো।
আন্দামান নিলে
দেখলাম যে আপনার রাস্তাঘাট আছে, দেখলাম সোলিং করা রাস্তা, এই রাস্তা ভালোই তো দেখা। আবার এই চরে অটো চলে দেখলাম, তারপরে আছে হোন্ডা আছে, মিনিটে মিনিটে হোন্ডা আসতেছে।
আছে খাজনা একটা অটো চলে। হুন্ডা আছে, বহুত হুন্ডা আছে। এই আমি চল যে হুন্ডা আছে ঢাকা শহরে তো নাই,
ঢাকা শহরে হোন্ডা নাই, তাহলে তো
বহুত হুন্ডা, একটা গাড়ি চারশো পাঁচশো হুন্ডা আছে। তাতে একটা খেয়া দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা খেয়া আছে, দুশো আছে, এক হাজার হুন্ডাই আছে নিজের লক্ষ্যেই।
এক হাজার হোন্ডা আছে। এর লেগে মিনিটে মিনিটে হোন্ডা চলে মানুষ। আর এই চরে ঘোরা গাড়ি চলে না।
হুম, এটা আছে এভেলেবেল।
আর এই চরে কি ফসল ভালো হয়?
এই ফসল আমার ভুট্টা ফসলটা ভালো হয়, ভুট্টা
এখানে তো বিঘা হলে বা অন্য শতাংশে
বান্ন হয়, ষাট হয়,
এক জমিতে কয়বার ফসল হয়?
বেশিরভাগ এখন একবারই করে।
একবারই হয়। চুরি টাকা তো হয় না বলো?
নেন একটু সুবিধা আছে দেই আজকে আপনার আমাকে বিশ বছর ধরে দিই, তার আগে হয়েছে
ও, আর আর এই চরটা পড়ছে কত বছর ধরে?
তিরিশ বছর।
তিরিশ বছর। হাইলাঘাটের চর, এর মধ্যে আর ভাঙে টাঙা নেই।
হুম, না মোটামুটি আমি আটানব্বই থেকে বাড়ি করছি।
আপনার ভোট কোথায় আছিলেন?
আমার জায়গা ছিল বাড়ি বাসা
এখানে নির্বাচন হলে ভোটাভুটি হয় কোন কেন্দ্রে?
ওই যে স্কুল,
স্কুল। আর আপনার এই চরে বাজারঘাট করেন কোথায়?
পাঁচজন বাজার আছে, বগংশ আর আছে
পাটগ্রাম যান। এইগুলো কি সাপ্তাহিক বাজার না প্রতিদিনই?
না, প্রতিদিন বাজার।
আর বড় ধরনের বাজারগুলো কোথায় যান?
ঝিটকে
ঝিটকা যান। আর
ঝিটকে যাওয়া যায়, আপনার ফরিদপুর যাওয়া যায়,
ফরিদপুরে যাওয়া যায়। এখান থেকে ফরিদপুর কত কিলোমিটার দূর?
নাই একশো টাকা ভাড়া নেয়।
না একশো টাকা ভাড়া নেয়।
হুম, আর হুন্ডা নেয় দুশো।
এই চরে জমি বোনেন না আপনি?
ও সীমিত।
সীমিত। আপনার নামটা কি?
আমার নাম মুখসেদ,
মুকসেদ। মোবাইল নাম্বার আছে না?
কোনো কাজ তো নাই।
মুখস্থ না।
মোবাইল তো আছে অবশ্যই, মোবাইল ব্যাটারি দুইটা আছে।
হ্যাঁ,
ঢাকা শহর এবার শান্তি।
বলতে চাইতেছেন ঢাকা শহরে চাইতে এই চরের বুকে শান্তি বেশি, দুর্গম চরে।
হুম, না শান্তি বলবো না, তা যার টাকা পয়সা আছে তার সঙ্গে শান্তি, যার টাকা পয়সা নেই তার শান্তি আছে ঢাকা শহরে, তারা হেড দিয়ে খায়।
ঢাকা শহরে তো শান্তি নাই, হেদ দিয়ে থাকে। আর আপনারা
আমরা আমরা যে আলু বাতাস খাই,
আর চাউল ডাল কি কিনা খান না বুনাই শাকসবজি
আমরা খেতে ফলাই খাই।
খেতে ফেলে খান? যে সবজিগুলো খান এগুলো কি সার ছাড়া
সার
বাড়ির আঙিনা বোনেন? এর লেগাই শহরের চাইতে। আর এই শহরে ঘুরে ফিরে কি শহরের চাইতে সুবিধা বেশি চলাফেরা করে?
তো চলা সুবিধা না, আমরা হাতা মারতে গাড়ি আসতেছে, আর শহরে তো আমরা মাইস হাতে মানুষ আছে, গাড়ির জন্য খালি তাল করা লাগে, কোন সাইডে যাবো।
আরে এই নাই, তার মানে শহরের চাইতেও সুবিধা এই চরের বুকে থাইকে খায় শান্তি।
না,
চরের বুকে থাইকে খায় শান্তি কিরকম
এমন শান্তি আছে, এমন শান্তি আছে। গরু বাছুরটা পাইলে শান্তি। এই গরু বিয়া পাঁচটা গাভি যদি পালি, একটা বিয়ে নিয়ে পাঁচটা বাছুর হইলো, দুই বছর পাঁচ লাখ টাকা বেচা হয়ে গেল। এই তো এই লাভ।
না? এই চরে কারেন্ট আছে না?
হ্যাঁ তাই না?
আর রাস্তাঘাট কাঁচা রাস্তা হলো মোটামুটি ভালোই দেখা যাইতেছে।
হ্যাঁ আছে, খারাপ না।
এই চরে জমি জায়গা মানে দূরে থেকে কেউ আসলে জমি জায়গা নিতে পারবো না ভাড়া বা কিনে
বেচাই হয়
হয় না? কত করে আছে বিঘা?
তিন লাখ,
তিন লাখ। কাগজপত্র ঠিক আছে, রেকর্ড ঠিক আছে,
তিন লাখ টাকা আছে শতাংশ না, তিন লাখ টাকা আছে আপনার বাউন্ন শতাংশ তো বুঝে তার দাম আছে তিন লক্ষ টাকা। তিন
তিন লক্ষ টাকা। বাহান্ন শতাংশ তিন লক্ষ টাকা হয়, তাহলে আপনার এই পরে মনে হয় ছয় হাজার টাকার মতো।
তিন হাজার টাকা না শতাংশ।
হ্যাঁ, তিন হাজার টাকার মতো। আচ্ছা, তাহলে বসবাস করেন কত বছর যাবত?
আমরা মোটামুটি চর রাখতে পার বিশ তিরিশ বছর ধরে আইছি।
বিশ তিরিশ বছর। সংসার চলে কিভাবে?
সংসার বলে এই ক্ষেত খামার করি,
গরু বছর বলেন না।
গরু বাছর বালি ক্ষেত খামার করি, এই দিয়ে সংসার চলে। আর সংসার চলবো কেমনে? আমরা গৃহস্থ মানুষ, ক্ষেত খামার করি, এই যে আমরা সংসার চলে।
এখানে কত বিঘা জমি বুনছেন?
শুনছি বিশ তিরিশ বিঘা।
তিরিশ বিঘা। এখানে এক বিঘা কত শতাংশে?
পঞ্চাশে।
পঞ্চাশ।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো।
এই চরটা পড়ছে কত বছর হয়?
তারপর সে অন্তত চল্লিশ বছরের উপরে হয়েছে।
চল্লিশ বছর। এটা তো আগে শাবক ছিল।
শাবক ছিল, নদীতে ভেঙে নিছে, পরে আবার এই যে চর জায়গা আবার শাবক হয়েছে।
হ্যাঁ, চরটা পড়ছে তাহলে চল্লিশ বছর হয়।
চল্লিশ বছর উপরে হইব।
ভাঙে নাই তো না?
না, এরপর ভাঙে নাই।
এরপর আর দেখা যাচ্ছে পাশে আপনার পিছনে কারেন্ট, কারেন্ট না?
হ্যাঁ, কারেন্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই চরে অটো রিক্সা চলে, দেখেন অটো যাইতেছে।